দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, 450 টাকা বিক্রি সুনিশ্চিত ইনশাল্লাহ।
মোস্ট
আপনার সেলিং প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটা খুবই ভালো মানের। এটা হচ্ছে অর্গেন্ডি, অর্গেন্ডি থ্রি পিস হচ্ছে মেয়েদের শখিন একটি প্রোডাক্ট। তো এগুলো আমরা 730 টাকা দাম নিচ্ছি। আমার দেখানো একটা রাইট নেই, তারপর আমি দুই একটা ডিজাইন শেয়ার করি আপনাদের সাথে, একটু আড্ডা দিই। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। আর মনে রাখবেন, যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন সবাই বিজনেসম্যান হতে হবে, ওই বিক্রির জন্যই নিতে হবে। আপনি 10টা নেন আর 20টা নেন, আপনি মনে করেন না যে আমি বিজনেসম্যান না পড়ার জন্য, বা অ্যাকচুয়ালি আমরা পড়ার জন্য ওইভাবে বিক্রি করি না। আসসালামু আলাইকুম। দেখুন যে আজকে আপনাদের জন্য মাত্র 450 টাকার কিছু সিকোয়েন্স নিয়ে চলে আসছে। এখানে প্রচুর পরিমাণে সিকোয়েন্সের থ্রি পিস রয়েছে। আজকে আপনাদের এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, শুধু সিকোয়েন্স নয়, আজকে দেখুন যে পাকিস্তানি একটা লোন রেখেছি আমরা, এখানে 8-10টা ডিজাইন রেখেছি, আর এখানে ডিজাইনগুলো আমরা দুই ধরনের আজকে মাল দেখবো। আমাদের দোকানে তো প্রচুর আইটেম, প্রচুর আইটেম, প্রচুর ডিজাইন রয়েছে। এই যে 850 টাকা আমরা পাকিস্তানের লোন দেখাবো। তো শুরুতেই আমরা দোকানের ঠিকানা বলে দিই, ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকানের ঠিকানাটা, আর ডিসক্রিপশনে দোকানের ঠিকানাটা পুরো লেখা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারেন বা আসতে পারেন দেখে। আর স্ক্রিনের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটায় আপনারা ফোন দিতে পারেন, ফোন দিলে ভিডিও কলে অথবা দোকানের কার্ড নিতে পারেন, ঠিকানা নিতে পারেন, যে কোনো জিজ্ঞাসা আপনারা এই নাম্বারে করতে পারেন। চলুন আমরা প্রথমেই একটি ডিজাইন, দুইটি ডিজাইন, আপনারা প্রতি ডিজাইন এবং কালারের থেকে এগুলা পার্ট বাই পার্ট নিতে পারবেন।
ডিজাইনগুলো দেখবো।
এই হচ্ছে ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান অবশ্যই অবশ্যই আমাদের দোকানে ভিজিট করুন। আমাদের দোকান Dhaka Islampur lion tower market হচ্ছে আমাদের দোকান। এখান থেকে এসে দেখে মনের মতো করে কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনগুলো হবে একদম সস্তার মধ্যে সস্তা, সস্তার মধ্যে ভালো এবং দামে কম মানে ভালো, সেই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এখানে প্যাটেল থ্রি পিস রয়েছে যথেষ্ট পরিমাণে, এখানে বিসকস থ্রি পিস রয়েছে 250 টাকা দামের, এবং রয়েছে ফেরদৌস লোন থ্রি পিসের কিছু কালেকশন। প্রথমে আমরা সিকোয়েন্সের কিছু থ্রি পিস দেখবো। এটা হচ্ছে সিকোয়েন্সের 450 টাকার মূল্য এই থ্রি পিসটির, এবং এই থ্রি পিসটি ফ্রি সাইজ, মোটামুটি হেলদিদের হবে, বেশি স্বাস্থ্যবানদের হবে না, মোটামুটি হেলদিদের হবে, অতিরিক্ত স্বাস্থ্যবানদের হবে না। এই কামিজটির সামনে যে সিকোয়েন্স করা রয়েছে, এই কামিজটি পিছনের সাইডটাও সিকোয়েন্স করা রয়েছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। আচ্ছা, এই কামিজটির সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে দেখুন যে কত সুন্দর সালোয়ারের কাপড়। আর এই কামিজটির ওড়নাটা দেখবো, ওড়নাটাও সিকোয়েন্স করাই হবে। এই হচ্ছে ওড়নাটা। চাইলে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি সুন্দর এবং হেভি স্মার্টনেস কিছু থ্রি পিস দেখাবো এবং দাম থাকবে সস্তার মধ্যে। এই থ্রি পিসটা কালার হবে, আমরা একটা ব্লু কালার, মানে এটাকে বলি রানী কালার, আর এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। এটা তিনোটাই অফ হোয়াইট কালারের মধ্যে হবে। এটা তিনটা কালার, চাইলে সেট সহকারে আপনারা নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে সেট। গাইস অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখাবো পেস্ট কালারের মধ্যে অরেঞ্জ ফিল্টার করা। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটি, দেখুন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে, দেখুন প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটি ওড়না হবে। দাম নিচ্ছি মাত্র আমরা 450 টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। এটার মধ্যে চারটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটি কালার, এই হচ্ছে আরেকটি কালার। তিনটা কালার আমরা ইনটেক দেখানোর চেষ্টা করেছি, আর একটা আমরা এখান থেকে স্যাম্পল আপনাদের খুলে দেখিয়েছি। তো যারা যারা নিতে চাচ্ছেন মিনিমাম 4 পিস হলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, গ্রাম, শহর, যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এই গেল দুইটা ডিজাইন। আমরা এই ডিজাইনের মধ্যে আমরা এখন আরো একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। এটার দামও সেম 450 টাকায় থাকবে। প্রত্যেকটা সিকোয়েন্সের থ্রি পিস 450 টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টি থাকছে, এই হচ্ছে কামিজটির ওড়না। এই ডিজাইনটা সেম মূল্যই নিচ্ছে আমরা 450 টাকা। পার্সেল করা হবে প্রতিটা ওড়নার মধ্যে। এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখাই। কালারগুলো অসাধারণ সুন্দর। এটার মধ্যে 5টা কালার হবে। আমরা 5টা কালার, একটা অলরেডি আমরা দেখিয়েছি, একটা হলুদ মাস্টার কালার, একটা রানী কালার হবে, একটা বেগুনি কালার হবে, আর একটা এটা মেহেদি কালার বলতে পারেন বা পাতা কালার বলতে পারেন। এটা 4টা কালার ইনটেক দেখানো হয়েছে, একটা আমরা খুলে দেখিয়েছি। তো চাইলে এটা সেট সহকারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, তাহলে সবচেয়ে সুবিধা হবে। পরবর্তী আকর্ষণ থাকবে হচ্ছে পেঁয়াজ কালার বা অর্থাৎ অনিয়ন কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, 450 টাকা বিক্রি সুনিশ্চিত ইনশাল্লাহ, আপনার ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই। এই হচ্ছে সালোয়ারের কাপড়। তবে আমাদের থেকে থ্রি পিস কিনে প্রতারিত হবেন না, আমাদের কাছ থেকে থ্রি পিস কিনবেন, স্বচ্ছতা পাবেন। তবে আমাদের কাজের ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে অথবা আপনার অর্ডার দেওয়ার ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে, আপনাকে আমরা সেটা চেঞ্জ করে দেওয়ার সে প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট নিয়ে মানে কেউ পছন্দ করে নেওয়ার পরও যদি কেউ বিক্রি করতে অসুবিধা বোধ মনে করে, তাহলে আমরা 2 মাসের মধ্যে ফেরত নেই। তবে আমাদের 400 টাকার ঊর্ধ্বে হতে হবে। 400 টাকার নিচে যে থ্রি পিসগুলো রয়েছে সেগুলো আমরা পরিবর্তন করি না, শুধু রিজেক্ট বা রঙের প্রবলেম, যে কোনো সমস্যা মানে হলে আমরা সেটা পরিবর্তন করে দিই। এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে ডিজাইনটার কালারগুলো দেখবেন, অনেক সুন্দর একটি ডিজাইনটার কালার হবে। 4টা কালার হবে, 1 2 3 4, একটা 5টা কালার হবে। চাইলে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে কনফার্ম করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা 450 টাকা দামের এই থ্রি পিসগুলো আর আপাতত দেখাবো না। এখন আপনাদের দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি, যে আমাদের পাকিস্তানি লোন 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন, অর্থাৎ এগুলো এক পিস করে নিতে পারবেন। বেশ কিছু ডিজাইন দেখাবো, অবশ্যই সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন, সহযোগিতা করবেন। চলুন প্রথমে আমরা এই ডিজাইনটি দেখব। প্রত্যেকটি থ্রি পিসের সাথে একটা পাকিস্তানি ব্যাগ থাকবে, খুব সুন্দর একটি ব্যাগ থাকবে।
এবং এই ব্যাগটির ভিতরেই থাকবে একটি থ্রি piece. এই থ্রি পিসটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি থ্রি piece পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ রয়েছে, অনেক সুন্দর চমৎকার। এই হচ্ছে কামিজটি মেজারমেন্ট যদি করি তাহলে এখান থেকে কামিজটি শুরু হবে। আর আমরা কামিজটি স্ক্রিনশট দিবেন আপনারা অবশ্যই। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি পেছনের সাইড। আর এখান থেকে হচ্ছে হাতার কাপড়টা, উপরের অংশ বাকিটা রয়েছে। আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু লেখা থাকবে, দেখুন প্রত্যেকটা থ্রি পিসে আমাদের পাকিস্তানি লাক্সারি লোন লেখা রয়েছে। তো এই কামিজটি নিতে হলে এই কামিজটি স্ক্রিনশট দেওয়াটা খুবই জরুরি। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা বেশ চমৎকার একটু ওড়না হবে। চলুন ওড়নাটা ভিউ করে দেখি। আর ভালো লাগলে একটু স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। 4 পিস হলেই আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারতেছেন। নেক্সট একটা ডিজাইন দেখবো পেস্ট কালারের মধ্যে। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর একটি কামিজ। এই ডিজাইনটি দেখুন হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। এটার গলাটা হবে এইখানে একটা পেস্ট কালার। আর এটা কিন্তু ব্যাক সাইডটি একটু দেখাই আমরা। এই হচ্ছে কামিজের ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে। এই হচ্ছে কামিজের ব্যাক সাইড এবং হাতার কাপড়টাও রয়েছে। এভরিওয়ান আমরা দেখাবো কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এভরিওয়ান আমরা দেখাবো কামিজটির ওড়নাটা, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। তো এইগুলো হচ্ছে এই পাকিস্তানি লোনের হচ্ছে আপনার ওড়না এবং জামাটাই হচ্ছে মূল আকর্ষণ। দেখুন ওড়নাটা কত সুন্দর একটি পিওর ওড়নার মধ্যে আমরা এই থ্রি পিসটি তৈরি করেছি। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো, ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর এবং অনেক ভালো মানের এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। চাইলে কিন্তু এই থ্রি piece নিতে পারছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার জন্য অনুরোধ করছি। আর আমি একটু তাড়াহুড়ো করে দেখানোর চেষ্টা করব, কারণ এই জন্যই 10 মিনিটের মধ্যে আমি চাচ্ছি যে ভিডিওটি শেষ করার জন্য। তবে 2-1 মিনিট যদি সময় লাগে কেউ যাবেন না, ভিডিওটি শেষ করবেন। আমার এই ভিডিওতে কোনো এন্টারটেইনমেন্ট পাবেন না, আপনি শুধু পাবেন ব্যবসায়িক থিওরি এবং আমাদের দোকানে আপডেট প্রোডাক্টগুলি। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো লেমন কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা হেভি জোস একটি সালোয়ার কাপড় এবং কন্ট্রাস্ট কালারের মিলিয়ে আমরা একটা ওড়না তৈরি করেছি। তো দাম নিচ্ছি 850 টাকা। এগুলো নিয়ে আপনারা বিক্রি করবেন কত? 1400, 1500, 1600, 1050, 1100 টাকা করতে পারবেন। তো সুনিশ্চিত বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে আপনি চেষ্টা করুন, আমাদের থেকে মাল নিয়ে খুব ভালো করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি সুন্দর ডিজাইনের ওড়না থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। এভরিওয়ান আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন বটে। আমরা এই কামিজটা ঠিক পেছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, এই সমস্ত থ্রি পিস শুধু আমার দোকানেই পাবেন, হয়তোবা এই ডিজাইন না হোক এই কোয়ালিটির বা অন্যরকম অন্য কোথাও পাবেন বা অন্য দোকানে এই মানের পাবেন, আমার মতো হুবহু পাবেন না, কারণ এগুলো প্রত্যেকটা আমি নিজে তৈরি করি, আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব প্রোডাক্ট এগুলো। তো আপনারা যারা চাচ্ছেন যে এলাকার মধ্যে এজেন্ট নিয়ে ব্যবসা করবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এজেন্ট ভিত্তিক রেট দিয়ে দিব আপনাদের। তো বেশি বেশি করে আপনার দোকানদার হতে হবে শর্ত, এবং আপনার প্রোডাক্টগুলি নিতে হবে, আমাদের কোয়ান্টিটি একটু মেজারমেন্ট আলোচনা সাপেক্ষে সেটা হবে। রেটগুলো আমরা তাদের জন্য একটা মধ্যস্থতা আমরা করে দিব। এই হচ্ছে ওড়নাটা, দেখুন অনেক সুন্দর। এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর পরিমাণে পাকিস্তানি রয়েছে, তো অসম্ভব ডিজাইনে এবং অসম্ভব কালেকশন রয়েছে। আপনারা এখান থেকে যেগুলো আমরা দেখিয়েছি, যদি এখান থেকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এখান থেকে নেবেন। তারপর মনে করেন এইগুলো নেওয়ার পর আরো নেওয়ার ইচ্ছুক থাকেন, তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, যোগাযোগ করে আমাদের সাথে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই ভালো মানের একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা থাকবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে। তো এই ছিল আজকে পাকিস্তানি লোন। আমরা পাকিস্তানি লোনের মধ্যে আপনারা যদি মনে করেন এগুলো আপনার মোটামুটি পছন্দ হয়েছে, আপনি আরো নেওয়ার জন্য ইচ্ছুক, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমাদের ঠিকানা আমাদের নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে অথবা সরাসরি যদি দোকানে আসেন দেখে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজটির ওড়নাটা এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা। আমরা ওড়নাটা একটু দেখি, খুব সুন্দর এবং খুব ভালো মানের। তো এভরিওয়ান, এই ছিল আজকের আপনাদের এই ডিজাইনগুলো। আমরা সব সময় বলি যে আমাদের দোকানে প্রত্যেক দিন গ্রুপ অনুসারে, মানে একটা আইটেম অনুযায়ী ভিডিও করি। যেমন আজকে পাকিস্তানি লোন করেছি এবং সিকুয়েন্স কম দামি করেছি, হয়তোবা আগামী দিনে আমরা জমজম করব, এর পাশাপাশি বাটিক করব, আর নয়তো কম দামি 250 টাকা করবো, না হলে 1200-1500 রেটের কিছু মাল করব। তো এই হচ্ছে আমাদের প্রতিদিন, কারণ আমরা নিজস্ব ইউটিউব চ্যানেল, আমরা সবসময় নিজস্ব প্রোডাক্ট কোয়ালিটি মেনটেন করে এবং কমিটমেন্ট মেনটেন করে করি। তারপর আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, ভুল হলে আমরা তাৎক্ষণিক সেটা আমরা চেঞ্জ করে পরিবর্তন করে দিই। তো আমাদের একটা মোস্ট সেলিং প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটা খুবই ভালো মানের।
এটা হচ্ছে অর্গেন্ডি। অর্গেন্ডি থ্রি পিস হচ্ছে মেয়েদের শখিন একটি প্রোডাক্ট। তো এগুলো আমরা 730 টাকা দাম নিচ্ছি। আমার দেখানো একটা রাইট নেই, তারপর আমি দুই একটা ডিজাইন শেয়ার করি আপনাদের সাথে, একটু আড্ডা দিই। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। আর মনে রাখবেন, যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন সবাই বিজনেসম্যান হতে হবে, ওই বিক্রির জন্যই নিতে হবে। আপনি 10টা নেন আর 20টা নেন, আপনি মনে করেন না যে আমি বিজনেসম্যান না পড়ার জন্য নেব। অ্যাকচুয়ালি আমরা পড়ার জন্য ওইভাবে বিক্রি করি না। আমরা সম্পূর্ণ একজন ছোট হোক বড় হোক একজন ব্যবসায়ী, তাদেরকেই আমরা চাচ্ছি। আর এই হচ্ছে আরেকটি মিষ্টি কালারের মধ্যে ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে Swiss organdy three piece, Swiss organdy. এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর, একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে কামিজটির ওড়নাটাও পেয়ে যাচ্ছেন। চাইলে এই থ্রি পিসটা আপনারা ডান করতে পারেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো মানের, অনেক কোয়ালিটিফুল, অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটি সালোয়ার এবং ওড়না রয়েছে। তো এখান থেকে আমি আপনাদের অর্গেন্ডি একটি ডিজাইন, দুইটি ডিজাইন, অলরেডি তিনটি ডিজাইন আমরা দেখানো হয়েছে। তো অবশ্যই এখান থেকে যদি মনে করেন যে এইগুলো হঠাৎ করে ভালো লেগে গেছে, তাহলে এখানে আমার প্রচুর ডিজাইন রয়েছে। আমি দু একটা কালার শেয়ার করি আপনাদের সাথে, নামায় নামায় শেয়ার করি। এই যে ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনগুলো অলরেডি এখানে নামানোই রয়েছিল। এই হচ্ছে ডিজাইনগুলো, একটি ডিজাইন, দুইটি ডিজাইন, আপনারা প্রতি ডিজাইন এবং কালারের থেকে এগুলো পার্ট বাই পার্ট নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান অবশ্যই অবশ্যই আমাদের দোকানে ভিজিট করুন। আমাদের দোকান Dhaka Islampur, Lion Tower market হচ্ছে আমাদের দোকান। এখান থেকে এসে দেখে মনের মতো করে কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনগুলো হবে একদম সস্তার মধ্যে সস্তা, সস্তার মধ্যে ভালো এবং দামে কম মানে ভালো, সেই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এখানে প্যাটেল থ্রি পিস রয়েছে যথেষ্ট পরিমাণে, এখানে বিস্কস থ্রি পিস রয়েছে 250 টাকা দামের, এবং রয়েছে ফেরদৌস লোন থ্রি পিসের কিছু কালেকশন। তো সবাইকে আমার দোকান আসার জন্য, পরবর্তী ভিডিও দেখার জন্য আর আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মেহেদী, আসসালামু আলাইকুম।